হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনার সামনে আবার চলে আসলাম সিসি ক্যামেরা নিয়ে, একদম ভালো মানে হাই কোয়ালিটি। আপনারা পঞ্চাশ মিটার দূর থেকে আপনারা দেখতে পারবেন, একদম ক্লিয়ার। আপনারা অলরেডি দেখতেছেন, আপনারা একটা ক্যামেরা চালু দেওয়া আছে, দেখছেন। আপনারা চারটে ক্যামেরা একটা DVR মেশিন, চারটে ক্যামেরা একটা DVR মেশিন, সাথে পাঁচশো জিবি হার্ড থাকবে, মাত্র দাম পড়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম ফুল ক্লিয়ার। আর ক্যামেরাগুলো তো আপনারা দেখছেন, অনেক বড় বড় ক্যামেরা। এটা হচ্ছে আপনার পঞ্চাশ মিটার বুলেট ক্যামেরা, দাম পড়বে মাত্র মাত্র দাম পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনার চার চ্যানেল থাকবে, এইট চ্যানেল থাকবে, তারপরে আপনারা এর চেয়ে দোকান যে আমাকে আরো বিশ চ্যানেল দিতে হবে, ষোলো চ্যানেল, ষোলো চ্যানেল, আপনার এরপরে এইট চ্যানেল, ফোর চ্যানেল, চব্বিশ চ্যানেল, এগুলো চ্যানেল আমার কাছে নিতে পারবেন, যোগাযোগ করবেন। এদিকে আমার দেখা, এদিকে দেখো, এদিকে এদিকে ক্যামেরা আছে, এই যে আপনার এখানে ক্যামেরা আছে, আর তুমি এদিকে ক্যামেরাটা দেখো, এখানে আমার এর চেয়ে আরো হাই কোয়ালিটি ক্যামেরা আছে। যারা হিকভিশন ডাহুয়া ক্যামেরা আছে আপনারা নিতে পারবেন। এই যে আপনার এটা হিকভিশন, এটা হচ্ছে আপনার ডাহুয়া ক্যামেরা হাই কোয়ালিটির, আপনারা এগুলো নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। তো আমরা আপনার একটা প্যাকেজের দাম বলে দিলাম, এই প্যাকেজটা নিলে মাত্র পড়বে মাত্র পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের আরও আছে পাঁচ হাজার টাকার প্যাকেজও আছে, এদিকে আছে। আপনারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, এখানে বস্তাও দেওয়া আছে। আর আমার সাথে তো বোঝেনি, আমি শুধু ক্যামেরা নয়, printer আছে, সিপিইউ আছে, তারপরে স্ক্যানার অনেক ধরনের আছে, আমি পরবর্তীতে দেখাবো। ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।